যে বেড়ায় সালাম দিলে সুন্দর করে সালামের জবাব দেয় না, এরকম মানুষ আমরা দেশে আছে নাকি না? ফলায় সুন্দর করে কইছে আসসালামু আলাইকুম, আবার এখন হুম হুঁ বিলে হুঁ আসেনি এই ক্ষেত্র না আব্বা। আপনি যদি কেউ কয় আসসালামু আলাইকুম, আপনি বলবেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেউ যদি কয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি কইবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামটা যে দূর দেয় আপনি কুদ্দুর হইলেও বাড়াইয়া কইবেন, তাইলে তার মনটা খুশি হয়। এটা একটা দোয়া। এটার ভিতরে আসসালামু আলাইকুম কি তা কি কইছেন আপনি? যে তোমার উপরে শান্তি রহমত বর্ষিত হোক। সুবহানাল্লাহ কেন কেন? তা হ্যাঁ, তার উপরে শান্তি হইলে আপনি এত ফিলুইয়া ফানা গেটে, আপনার সমস্যা কিতা? হাতে শান্তিতে থাকলে আপনার সমস্যা কিতা? এই হিংসা হিংসা নাউজুবিল্লাহ কন, জোরে কন। ও মুসলমান, তাইলে এক নম্বরে প্রমাণ পাওয়া গেল, একটা অক্ষর যদি কেউ পড়ে কোরআনুল কারিম থেকে, তাইলে তার নব্বইটা সোয়াব, দশটা সোয়াব। আর করা সুবহানাল্লাহর ভিতরে যেহেতু নয়টা অক্ষর আছে, এই নয়টা অক্ষর পড়ার কারণে তার আমল নামায় লগে লগে নব্বইটা সোয়াব আল্লাহ তার আমল নামায় দিয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা ঘন ঘন সুবহানাল্লাহ কইতে কোনো সমস্যা আছে? কন সুবহানাল্লাহ, কন আলহামদুলিল্লাহ, কন আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী। এইভাবে সব সময় শুধু তওবা পড়বেন, ইস্তেগফার পড়বেন, সুবহানাল্লাহ, দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। অক্করে মনডায় কয় না রে, শরীরটায় দেয় না রে, ফরতেন মনডায় কয় না, খালি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লগে লগে আপনার তিনটা লাভ। কয়টা? শুধু কইছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লগে লগে আমল নামা থেকে দশটা গোনা সইরা পড়ে যায়। সুবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরনের লগে লগে আমল নামায় দশটা সোয়াব যোগ হয়ে যায়। শুধু কইছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জান্নাতের ভিতরে যদি আপনার জায়গা হয় নিচতলায়, এই দুরুদটা ফরনের লগে লগে জায়গা হয়ে যায় দশতলা। আল্লাহ কি যে লইয়া বইয়া রইছে, সাংঘাতিক আল্লাহ। এটা কোনো ঘাটতি নাই তো, অভাব নাই তো, খালি কয় কোন ফায়া কোন, হাও সাথে সাথে হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না?
আচ্ছা, এবার আমরা মোটামুটি মাহফিলটা একটা লাইনও ফুটে গেছে গা। অহন যে তারা আইতে আছেন নিরাল বইয়া লাইবেন, আমরা যারা আছেন সাইড ফাইল চাইয়েন না, আমার দিকে চাইয়া থাকবেন, দুইটা কথা লইয়া বাইর যাইবেন। মানুষের নজর যেদিকে যায় মানুষের মনোযোগও সেদিকে যায়। আপনি যখন ট্রাক্টরটার দিকে চাইয়া থাকবেন, আপনি মনে মনে কি চিন্তা করবেন, ট্রাক্টরটা যেমনি লাফাইতে আছে ইঞ্জিনের লগেতে বডিটা নিয়ে আলগা হইয়া যায়। আপনি এটা স্বাভাবিক। রিক্সাটা যখন যাইতে লয় আপনি চিন্তা করবেন কি তার তিন চাক্কার উপরে এটা কেমনে চলতেছে, এটা আপনি চিন্তা আইবই। তো যেই জিনিসের দিকে মানুষ চায় সেই জিনিসের ব্যাপারে চিন্তা আইয়ে। যখন আমার দিকে চাইয়া থাকবেন, নজরটা যখন আমার দিকে থাকবো, আমার মুহের যে কথাটি বাড়িব এটি আপনি বুঝতে সহজ হইব, ঠিক নেই? সুতরাং আপনার লগের ব্যাপারে কি হেফিল আবার চাইতো দিবে? ডর দেখে লাগে। মার হাবা কয় না রে। গভীর মনোযোগের সাথে দুইটা কথা লইয়া যাও না, ওয়াজ তো সারা জীবন হইতে আছে। আগাই রাখে রে, মাইদ্রিত বেড়াইয়ে দয়, শেষ রাত বেড়াইয়া দয়, বেড়া বেড়িয়ে একখানেও দয়, কেন? হ্যাঁ, নাউজুবিল্লাহ না কেন? ওয়াজ করে সুইটা লাইতেছে, মাগরিবের পরে মিলাদ পরে সেটা রাইতরা কিন্তু রান্দার রোহনের পরে তো শুরু হইয়া গেছে। কে আসেনি কারবা? ওয়াজ কি উফরে পড়তেছে? দইরা বইয়ান। মার হাবা কয় না রে, জুড়ে কয় না মার হাবা। তাইলে আমরা এখানে যারা আছি বাইরের তারার কথা আমরা চিন্তা করে লাভ নাই। আপনারা যারা এখানে আছেন, যেটা আপনারা জিগাই লগে লগে জবাব দিয়া লাইবেন। আমরা এখানে যারা আছি আমাদের ভিতরে আমি বিশ্বাস করতেছি একজনও চোর নাই, একজন মানুষও চোর নাই। আপনি চুরি করেন না কেন? আপনি চিন্তা করেন দারোয়ানে না মাইদে মাইদে ঘুমায়, এই এলাকার তো পুলিশ আইয়ে না, কখনো বুড়িচং থানা, কখনো হইল ভান্তি গ্রাম। এই জন্য পুলিশ এখনো আইতে আইতে মার্ডার কইরা ভাগবো আইয়া যার যে লইয়া যাই গন যাইব। পুলিশ আইয়া দেখবো যে সকলে কলা ফাথাডি ফইরা রইছে, বাঘ দি না, ঠিক নি রে? সুতরাং আপনি কোনো পুলিশের ডরে, আমি যে কইলাম আমরা এখনো একজনও শুন নাই, পুলিশে দৌড়া লাইব এই ডরে কোনো চুরি করছি না, এইরকম না। মানুষেরা তো ধরা ফেরা যাই গিয়াম, এর লেগিয়া চুরি করি না, বিষয়টা এমন না। গ্রামের শহীদারে ধরা লাইব, এর লেগিয়া চুরি করি না, এমন না। তাইলে চুরি আমরা করি না কেন? মিছা কথা আমরা কই না কেন? বেফর্দা আমরা হই না কেন? মানুষের জুলুম করি না কেন? মানুষের উপরে অত্যাচার করি না কেন?
একটাই মাত্র কারণ, আমরা চিন্তা করি আমি যেইটাই করি, আন্দাইরও করি আর ফরও করি, পানির উফনে করি আর ডুব দিয়া করি, দরজা খুললা করি আর দরজা বন্ধ কইরা করি, আমি যেমনে খাই, আমি যেমনে যা করি, আমি চিন্তা করি মনে, এই মনের খবর যিনি জানে। আমি চিন্তা কাজ করি মুখে, কথা বলি মুখে, এই মুখের কথা যিনি শুনে, আমি কাজ করি হাতে পায়ে অঙ্গ প্রত্যঙ্গে, এই সব খবর যিনি রাখে তিনি আর কেউ না, তিনি আমার আল্লাহ, ঠিক কিনা? তিনি কে? তিনি কে? আল্লাহ। আমি টেহারা ফইরা থাকলেও দরজাটা খোলা, মোবাইলটা দেখা যায়, রসিগড় কেউ নাই, তারা বেরিয়েতে ফাঁক গড় বেড়াইতে গোসল করতো, বাথরুমও ঢুকিয়া রইছে। সহির উফরে মোবাইলটা দেখা যায়, দামি মোবাইল। আমি আস্তে করে ফাতলা খাই গিয়া মোবাইলটা লইয়া আইয়া পড়লে ফারি, কিন্তু আমি আনি না, বেড়ায় না বাথরুমও, বেরিয়ে না রান্নাঘরও, কিন্তু একজন চাইয়া রইছে রে, তিনি আমার আল্লাহ, ঠিক কিনা? এটা কয় আল্লাহর ভয়। কার ভয়? কার ভয়? কার ভয়?
আল্লাহর ভয়।
এ আল্লাহর ভয় অন্তরে থাকার কারণে আমরা বাংলাদেশের মানুষ মিছা কথা কই না, আমরা বাংলাদেশের মানুষ সিটারি বাটফারি করি না, আমরা বাংলাদেশের মানুষ জানালা দিয়ে হাত দিয়া মোবাইল পাওয়া যায় আর ফরও নেই না। পাঁচশো টিকা নোটটা ফুইরা রয়েছে, আমরা চাইয়া যাই গাই, হুজুরে কইছে ধরলে বিপদ, ভাই ওটে হ্যাঁ আমার না ধরনের দরকার নাই। এবারে ফাতলা ফাতলা কাইক দিয়া গেছে গা, পাঁচশো টিকা নোটটা দেখেও ধরন নাই। এটি যেমন তেমন মুসলমান না, এই মুসলমানদের কলজার ভিতরে একজনের ডর আছে, তিনি কে? আর হন এই ডর টর বাইঙ্গা আগে আসিল, এই ডর হন কমিয়া গেছে গা, বাইঙ্গা গেছে গা। তে মসজিদের তে বাড়িছে, বাড়িয়া দেখে কাঁচা ফার্স্টিকা পয়সাটা মসজিদের সামনে ফইরা রইছে। দেখা সেটাতে এখন উবুত্তিয়া লইতে গেলে না অন্য তারা দেখা লাগব, তো এটারে ফাড়া দিয়া খেয়ে রইছে। আরেকবার কয় লওনা বাজ্যাই বানি করা দেরি হইব, কয় এখন খেরি থাকবে, কয় তোমার জিজ্ঞেসি খেরি থাকবে, তো আমার কাম আছে না এখন, তুমি তুমি যাও হাতে। হ্যাঁ তার দমক দিতে বেড়াইতের মতো খেয়ে রইছে, সাইরো ফেল চাইতে আছে, যখন দেখছে সকলে গিয়া সরছে, আস্তে করে পয়সাটা লইয়া নাউজুবিল্লাহ কন্যা কেন, জোরে কন্যা কেন নাউজুবিল্লাহ? ভাইও তুমি ফার্স্ট একটা কাঁচা পয়সার লোভ সামলাইতে পারছো না, তোমার এত দুর্বল ইমান লইয়া তুমি জান্নাত কেমনে যাইবারে আব্বা? তুমি জান্নাতে যাইতে হইলে তোমার শক্ত একটা ইমান লাগবো।
মজবুত একটা ইমান লাগবো। কিসের ফিসাব, কি আর লাটসাপ, কিসের ভুইয়া, কিসের চৌধুরী, কিসের সরকার, কিসের খনকার, কিসের ফেসকার, কিসের স্বর্ণকার, কিসের দফাদার, কিসের চকিদার, কিসের কন্ট্রাক্টর, কিসের ইঞ্জিনিয়ার, কিসের দোকানদার, কিসের কাস্টমার, কারে কয় মিয়াজি, কারে কয় পাটোয়ারি, কিসের বকাউল। বাংলাদেশে কত গোষ্ঠী জ্ঞাতি, কত নাম রে, কত বংশের নাম। আল্লাহ কয় কেউ এর দাম আমার কাছে নাই, যত দামি দামি বংশের নাম রাখো আমার কাছে কেউ এর দাম নাই। তো আমরা জিগাই আল্লাহ তইলে আপনার কাছে দাম কার? আল্লাহ কয় ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে ওই মানুষটার মর্যাদা আমার কাছে বেশি যার কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি। তে বেথর হইতে পারে, তে ডেলি লেবার হইতে পারে, তে বসুইরা কামলা হইতে পারে, তে মাছ ধরিন না জেলে হইতে পারে, তে অটো চালাইন না ড্রাইভার হইতে পারে, তে খাটাসের গন্ধ তার লগে, তে চলতে ফিরতে কোনো মতে কষ্ট করে চলে, তার দাম তুমি বুইয়াতে বেশি যদি তার কলজার ভিতরে আল্লাহর ভয় থাকে বেশি, ঠিক কিনা?